Awami League শাসনামলে র্যাবের টিএফআই সেলে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক বর্তমান চোদ্দ সেনা কর্মকর্তার বিচার শুরু হবে কিনা আজ জানা যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুনানি ও আদেশের দিন ধার্য রয়েছে। এই মামলায় গ্রেফতার দশ সেনা কর্মকর্তাকে হাজির করা হবে ট্রাইব্যুনালে। গত তিন ডিসেম্বর আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম গুম নির্যাতনের বীভৎস চিত্র তুলে ধরেন। তবে সেনা কর্মকর্তাদের আইনজীবীরা তাদের নির্দোষ দাবি করে অব্যাহতি চেয়ে শুনানি করেন। এদিকে রামপুরায় আঠাশ জনকে হত্যা মামলায় সেনা কর্মকর্তা রেদওয়ানুল ইসলাম, রাফাত বিন আলম ও দুই কর্মকর্তা সহ চারজনের পক্ষেও আজ শুনানি করবেন তাদের আইনজীবীরা। এ মামলায় রেদওয়ানুল ইসলাম ও রাফাত বিন আলম গ্রেফতার রয়েছেন।